এইটা ব্রাহামা, এইটাও গির, ওইটা অমুক সমুক, এর কথার কাম বাজে নাই।
জি জি আচ্ছা
আজকে আমার গরুতে কথা বলবে। সাতটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো, রাখালও ফ্রি দেবো।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা আল্লাহর দান, টুকটাক করে চলতেছে।
ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ, কম দামে গাভী গরু বিক্রেতা হিসেবে।
জি, আমার গরু কম দামের গরু, আমার গরু দুধও কম, দামেও কম, ওই তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গরু আমি বিক্রি করি না।
জি, সবসময় একদম লাভ কম করেন, সেল করেন বেশি।
জি
আজকে তো খামারে একদম হাট লাগায় ফেলছেন, অনেক ক্রেতা ভাই চলে আসছে, আমরা তাদের সাথে সরাসরি কথা বলি।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। কোন জায়গা থেকে আসছেন?
সুনামগঞ্জ থেকে এসেছি।
সিলেট থেকে আসছেন।
জি, চারজন।
কয়জন আসছেন আপনারা? চারজন। কিভাবে যোগাযোগ হয়েছে ওনার সাথে?
এ ফোনে যোগাযোগ হইল।
আচ্ছা, ফোনের মাধ্যমে দেখে আসছেন এখানে।
জি,
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে কি সেরকম মিল আছে?
আছে মোটামুটি
মোটামুটি মিল আছে। আচ্ছা, সেক্ষেত্রে খামারে কি ওনার গরু আছে?
আছে।
আচ্ছা, আপনারা যেটা দেখছেন সেটা কি নিচ্ছেন এখনো?
না না,
কাকা কথাবার্তা কি চলছে?
গরু আইসে দেখেছে, আর আরও আর এক খামারে গরু আছে দেখাবো। আমার
আচ্ছা, কাকা কিন্তু সেট তিনটা, আপনারা কয়টা ভিজিট করছেন?
একটা দেখাইছি।
একটা দেখাইছে বলে।
একটা দেখে আসছেন। আপনারা সবাই কি এক জায়গা থেকে আসছেন?
জি জি জি।
আচ্ছা, তো কাকার মানুষ হিসাবে কেমন, যে এই সময়ের ভিতরে কেমন বুঝতে পারছেন আপনার?
জি ভালো।
ভালো না? সেক্ষেত্রে দূর দূরান্ত থেকে লোকজন আসবে, কোনো কি ভয়ভীতি আছে?
জি না।
ভয়ভীতি নাই, নির্ভয়ে আসতে পারবে।
জি।
আপনারা কয়টা নেওয়ার ইচ্ছা আছে আপনাদের?
পছন্দের দু তিনটা নিতে পারেন।
আচ্ছা, পছন্দ হলে দুই তিনটা নেবেন। তো কাকা এক খামার তো ভিজিট করে আসছে ওনারা, আর খামার তো নিয়ে যাবেন।
জি নিয়ে যাবো এখন।
আচ্ছা, আজকে ভিডিওতে দর্শকদের দেখাবেন কি কি জাতের গরু?
আজকে আমি একটা ব্রাহামা বকটার দাম প্রথমে, আর তার সব গির দেখাবো, প্রেগনেন্ট বাচ্চা সহ, আর দুইটা রেডি বকনা।
জি জি আচ্ছা, সব কটা তো হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ জি, দাম দর্শক আরও দশটা খামারের সাথে মিলিয়ে নেবে আমার সাথে।
দামগুলো কেমন থাকবে? আচ্ছা, আরো দশটা ভিডিও ছাড়া হয় ঈশ্বর দিতে, তাদের সাথে গরুর সাথে কম্পেয়ার করে দাম কম্পেয়ার করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
দেখাবেন সব মিলে সাত আটটা গরু, সাত পিস, সাত পিস একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কী কী থাকবে?
ষাট পিস গরু দেখাবো। জি, সাতটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো, রাখালও ফ্রি দিয়ে দেবো।
একদম নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। জাকির কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকা কালার, ডাবল সাইজের একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
কাকা, বাংলাদেশে আমরা পাবনা জেলায় অনেক লোক অনেক কথা গরুর কথা বলি, এইটা ব্রাহামা, এইটাও গির, ওইটা অমুক সমুক, এর কথার কাম বাজে নাই।
জি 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 আচ্ছা,
আজকে আমার গরুতে কথা বলবে।
গরুতে কথা বলবে।
ব্রাহামা গরু কাহাকে বলে, বকনা গরু সেটা দেখেন।
আচ্ছা, ব্রাহ্মা গরু কি কিছু বৈশিষ্ট্য থাকে দর্শককে দেখাই দিবে এক এক করে।
হ্যাঁ তুমি দেখাও, নাভি, কম্বল, মাথা, কান, পিছনের স্টেট কার্ড কত, সব সমান আলহামদুলিল্লাহ।
জি, বিশেষ করে মাথাটা কিন্তু মুন্ডি কোয়ালিটির মাথা আছে, কিন্তু চমৎকার মাথা, কানগুলো মোচড়ানো, লাভি কম্বল চুট সব দিক দিয়ে পারফেক্ট কিন্তু।
জি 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 পারফেক্ট ইনশাল্লাহ।
আচ্ছা, বিশেষ করে নাভিটা কিন্তু পেঁচানো নাভি।
জি না, প্রেগনেন্ট ট্রেগনেন্ট কিছুই নেই, একদম রেডি, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
এটা কি প্রেগনেন্ট আছে কাকা? একদম রেডি গরু, যে কোনো সময় হিটে চলে আসবে।
জি
মাশাআল্লাহ, একদম খামার উপযোগী গরু।
জি
এটা ছিল এক নাম্বার গরু। দাম চাচ্ছিলেন কেমন?
বিশ দিনের।
জি এই গরুটা এই এক নাম্বার গরু আর দুই নাম্বার একটা গির গরু দেখাবো।
জি,
এই দুইটা গরু আমি এক কাতের দাম থাকবে।
ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার দুটি একসঙ্গে দাম বলে দিবেন।
জি ইনশাল্লাহ,
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন। আমরা দুই নাম্বারে যে গরুটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরও একটা চমৎকার গরু নিয়ে আসছেন। এটাও টকটকা কালার, সেঁদুরের মতো, এটা মুখে বেল লাগায় রাখছেন, খুব চমৎকার দেখতে। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা মাথাটা দেখো উল্টানো কিনা, কানগুলো দেখো, পিছনে স্টার্ট ক্যাট কত, নাভি কম বলে ভরপুর আছে কিনা।
জি,
এটা হলে গির গরু।
এটা অরিজিনাল একটা গির গাভী, দর্শকরা দেখতে পাচ্ছেন।
জি,
এটা বয়স হবে কেমন?
এটার বয়স হইলে তোমার একদম রেডি, চোদ্দো থেকে পনেরো মাস বার রেডি, যে কোনো মুহূর্তে হিরে চলে আসবে।
দুইটা গরু কি একই রকম সেম টু সেম, মানে যে কোনো সময় এটা চলে আসবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটারও মাথা উল্টানো আছে। গির গরু যেসব বৈশিষ্ট্য থাকা দরকার ইন্ডিয়ান গরুর গিরের সবকিছু ইনশাল্লাহ।
জি আর হ্যাঁ, আর চারটে নিফিল দেখাই দাও, বাচ্চার নিফিলে দিয়ে তাকাইলে মনটা ভরে যাচ্ছে কিনা।
জি,
আর প্রত্যেকটা গরু তোমার দর্শককে বলো পায়ের দিকে তাকাইতে, পাও গুনা মোটা কত, জাতমান কেমন, সেটা আমার দর্শক ভাই দেখতে হবে।
মানে সব দিক দেখে এক কথা যাচাই করে নিতে বলতেছেন।
জি ইনশাল্লাহ।
এক নাম্বার এবং দুই নাম্বার দুইটা গরু দাম চাচ্ছিলেন কেমন?
এই দুইটা গরু কোনো দরদাম হবে না, আর গরু সবই আমি দাম দিয়ে দেবো। দুইটা গরু আমার কাছে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
যে ক্রেতা ভাই নেবে সরাসরি স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই দাম দর করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। এটাও লাল টকটকে কালার, সেঁদুর বর্ণ কালার। এটা কি জাত মানের?
এটাও একটা বাহিরের গরু, অরিজিনাল নেপালি গির কিনা সেটা দেখাও।
জি জি
মাথা, চোট, পিছনে স্টেট কাট, এগুলো প্রেগনেন্ট গরু। যে কোনো দর্শক ভাই চেক দিয়ে নেবে, নাইলে ওর বাসায় যেয়ে আমি চেক দিয়ে দিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, এরা কত মাস রানিং প্রেগনেন্ট কাকা?
এটা আট মাস গাব।
আট মাস রানিং প্রেগনেন্ট, অরিজিনাল একটা গির গরু।
জি, গির গরু।
আচ্ছা, এগুলো কি চেক করে নেওয়ার সুযোগ সুবিধা হবে এখন?
ও তো পালার নামইছে আট মাস গাব, এক দেড় মাস বাকি আছে বাচ্চা হইতে।
আচ্ছা, এক থেকে দেড় মাস সময় আছে বাচ্চা হতে।
জি
দর্শকের উলানটা একটু দেখাই দিই আমরা পিছনের থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে এখন দেখা যাচ্ছে চারটা নিপুল, কিন্তু মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো। আর উলানে কিন্তু ঝোল দিচ্ছে কি মাশাআল্লাহ, অনেক রস চলে আসছে উলান পালানে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এসব গরুর দুধ কেমন হয় কাকা? গির গরু যত।
গির গরু যদি এগুলো ডাবল বডির গরু, এসব গরু সচরাচর পনেরো ষোলো লিটার দুধের গরু ইনশাল্লাহ আল্লাহ দিল হইতে পারে বা বেশি হইতে পারে, ওটা কপাল।
জি জি আচ্ছা, ভিডিওর তিন নাম্বার গির গরু, উলান পানের জায়গা প্রচুর আছে, হাত দিয়ে টেনে টেনে দেখাই দিচ্ছেন কত চামড়া ঢিল কিন্তু।
জি খুবই ভদ্র গরু, খুবই ভদ্র।
আর ঠান্ডা কি মানে যেখান। আচ্ছা, এটা তিন নাম্বার দাম চাচ্ছেন কেমন?
এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
জি
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
সুযোগ সুবিধা পাঁচ হাজার টাকা কম, এক লাখ সত্তর দাম একদম।
একদম একদম এক লক্ষ সত্তর হাজারে আট মাস রানিং প্রেগনেন্ট একটা ইন্ডিয়ান গির গাভী।
জি এসব গরু কিন্তু অনেক খামারি তিন লাখ সাড়ে তিন লাখের দাম চায়, আপনারাই কিন্তু ভিডিও করেন।
জি অবশ্যই।
সেক্ষেত্রে আপনারা একদমই লাভ কম, সেল করেন বেশি।
জি
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
এদিকে ভিডিও চার নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, রক্তবর্ণ কালার, ডাবল সাইজের বাচ্চা সহ। এটা কি জাত মানের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা নেপালি গির, কিন্তু গিরের যে বৈশিষ্ট্য আজকে দেখাচ্ছি দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি আচ্ছা, গির গরুর বৈশিষ্ট্য কি কি আছে দর্শকের ভালো করে দেখাই দেন।
ওর মাথা কান উল্টানো কিনা, নাভি কম্বলে ভরপুর কিনা সেটা দেখতে পারো। গাভীটা কিন্তু দুই দাঁত।
জেনুইন দুই দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ, একটা ইন্ডিয়ান গাভী।
জি জি।
সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে গিরের বাহামা বক বীজ বীজ দেওয়া হয়েছে, বাহামা বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, ব্রাহ্মা ইন্ডিয়ান নিয়ে গিরের বীজ দিছে, কিন্তু ব্রাহ্মা বকনা বাচ্চা আসছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স ধরেন আজকের দিন গেলে ধরেন তাও এক মাসের মতন হবে।
এক মাসের মতো হবে।
জি জি।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে। পরিপূর্ণ কেমন পাওয়া যাচ্ছে এখন?
এসব গরুর দুধের কথা বলছি না, আমার বাসায় আসবে দোহান করে নেবে।
দুধের কোনো কথা হবে না, দুধ কতটুকু আছে সে হিসাবে দাম দর করে নিতে পারবে।
জি।
ভিডিও চার নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম সব এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে গির গাভীর সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা বকনা বাচ্চা সহ গাভী।
বকনা জি জি।
সেক্ষেত্রে সীমিত কি কথা বলা যাবে?
এটা কোনো কথা বলার সুযোগ আমি রাখি না, রাখবো না। দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, দুই লাখ বিশও চাওয়া যায়, কিন্তু আমি ওই দাম চাইও না আর ও দাম বলবো না।
জি, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহকারে
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
প্রতিবেদনে পাঁচ নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও মাথা উল্টানো দেখতে পাচ্ছিলাম, বড় সড়ো বডির গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই গরু নেপালি একটা গির বকনা গরু, পয়লাটি প্রেগনেন্ট, প্রথম প্রথম প্রেগনেন্ট, চার মাস গাব।
জি, চার মাস রানিং প্রেগনেন্ট।
জি।
চেক করার উপায় হবে এখন?
যে কোনো বাংলাদেশের ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, চেকে থাকলে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
আপনি তো চেক করে নিয়ে আসছেন, দাঁতে কি আসছে এখন?
জি। কোনটা এটা? এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত রানিং, চার মাসের প্রেগনেন্ট আছে।
জি।
দাম চাচ্ছেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি, কোনো যদি দর্শকের দরদাম না করে এই গরুটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পনেরো হাজারে প্রেগনেন্ট গরু, চার মাস রানিং প্রেগনেন্ট, ইন্ডিয়ান একটা গাভী, দাঁতে চার দুইটা।
দুইটা
খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
ইনশাল্লাহ।
একদম শান্তশিষ্ট সুস্থ সবল আছে তো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তলার রস চলে আসে, তা তো তুমি ভালোভাবে আমার দর্শককে দেখাও।
চারটা নিপুল দর্শকে দেখায় তো অবশ্যই তলায় কিরকম গেটা পাসতেছে দেখলে বুঝতে পারবে।
জি
এটা ছিল পাঁচ নাম্বার কাকা, সাইড করে দেন, ছয় নাম্বার গরু দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, খয়েরি কালারের কাকা ডাবল বডির গরু। এটা কি জাত মানের গরু?
এই বাচ্চাটা অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা।
অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা।
আজকের গরু মাথা নাভি কম্বল দেখলে আমার দর্শক দেখলেই বুঝতে পারবে যে কতটুক ভালো কতটুক খারাপ।
আজকে ভিডিওতে যে আটটা নটা গরু দেখাবেন সব কটাই মানে জাতে মানে একশো কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখাবেন তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার বয়স হবে কেমন?
এই গরুটার বয়স ধরেন দশ মাসের বাচ্চা।
দশ মাসের বাচ্চা।
জি।
রেডি হতে এখনো সময় লাগবে কেমন?
এখনো চার পাঁচ মাস সময় লাগবে।
চার থেকে পাঁচ মাস, একদম খামার উপযোগী হবে।
জি জি ইনশাল্লাহ।
ভিডিওর ছয় নাম্বার, দাম চাচ্ছেন কেমন?
ছয় নাম্বার আর সাত নাম্বার করে আমি জোড়ায় দাম দেবো, লাস্ট গরু
সাইড করে দেন, সাত নাম্বার দর্শকদের দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
ভিডিওর লাস্ট আকর্ষণ সাত নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন কাকা, দেখতে পাচ্ছি আমরা ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
আজকে যে কটা গরু দেখে প্রত্যেকটা গরু নেপালি গির গরু, কিন্তু এক নম্বর গরু খেলে ব্রাহামা বকনা গরু।
আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি সাত নাম্বার সর্বশেষ কালেকশন।
জি, এটা একটা নেপালি গিরের বাচ্চা।
এটা কি জাত মানে গরু? এটা একটা নেপালি গিরের বাচ্চা।
জি,
আচ্ছা, এইগুলো বয়স হবে কেমন?
দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি
এখন তো খামার উপযোগী গরু, তাই তো কাকা?
জি ইনশাল্লাহ।
যারা নতুন খামার শুরু করতেছে, অল্প টাকা ভালো গরু নিতে চায়, তারা কি গরুগুলো নিতে পারবে?
জি ইনশাল্লাহ।
যে ভাইরা প্রবাসী ভাইরা আছে, কষ্ট করে টাকা গোছাচ্ছে, একটা ভালো গরু কিনবে, তাদের জন্য এটা কিভাবে তারা সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
জি, আমি স্ক্রিনে যে নাম্বার দেবো ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে, বাংলাদেশের এবং কি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবে এই নাম্বারে।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই গরুটা দেখাচ্ছি নিপুল চারটা দর্শকের আমরা দেখাচ্ছি, কিন্তু এ তো মনে হচ্ছে প্রেগনেন্ট গরুর মতো নিপুল দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ। খুবই জাত মানে ভালো বিদে, এই কারণে এই তলার এখনই ঝুল চলে আসছে।
আচ্ছা, ভিডিওর ছয় নাম্বার সাত নাম্বার দাম চাচ্ছিলেন কেমন?
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
দুইটা গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
সেক্ষেত্রে কি কথা বলার সুযোগ সুবিধা কিছু রাখবেন?
পাঁচ হাজার কম, একদম এক লাখ তিরিশ হাজার।
একদম এক লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার ইনশাল্লাহ।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে। সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু কালেকশন দেখাইলেন। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।